ষোলো বছর পরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় অফিস গতকাল খুলে আমাদের সম্মানিত যে কেন্দ্রীয় আমির যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যটা আমি সামান্য একটু শুনেছি। শেষে এসে তিনি কেঁদে ফেলেছেন। এই বিজয় আল্লাহর পক্ষ থেকে এসেছে। বিজয় কখনো মানুষের পক্ষ থেকে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইচ্ছা করেন যাকে বিজয় দান করব, তখন সেই বিজয় আসে। সম্মানিত ভাইরা, কিন্তু মানুষকে কি কথায় চেষ্টা করতে হয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সেই প্রচেষ্টার আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে গিয়েছে এবং আমাদের অনেক ছাত্র ভাইয়েরা, আমাদের সন্তানেরা শহীদ হয়েছে। সেই সমস্ত শহীদদের রক্তের বিনিময়ে আমরা এই বিজয় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহ দান করেছেন। সম্মানিত ভাইরা, আমি সেই সমস্ত শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আপনারাও সবসময় তাদের জন্য নামাজের নামাজ পড়ে দোয়া করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি আদর্শ ভিত্তিক দল, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে প্রতিষ্ঠা করতে চায়, সেই আদর্শকে আমরা নিজেরা যদি ধারণ না করতে পারি, তাহলে কখনোই আমাদের দ্বারা এই রসুলের আদর্শ প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। তাই আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা নিজেরা রসুলের আদর্শে আদর্শিত হই, আমাদের পরিবারকে আদর্শিত বানাই এবং আমরা সমাজকে তাহলে রসুলের আদর্শ দিয়ে আদর্শ সমাজ গঠন করতে পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, বর্তমান পরিস্থিতিতে কোনো উত্তেজনাকর কার্যক্রম আমাদের সংগঠন থেকে কখনোই করা যাবে না। দুই নাম্বার, আমাদের যারা আমাদের প্রতিবেশী বা আমাদের নিকটতম যারা আছে তাদের উপরে কোন রকম হিংসাত্মক মনোভাব নিয়ে চলা যাবে না। সম্মানিত ভাইরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন, মক্কা বিজয় হওয়ার পরে যে কুরাইশরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকে হত্যার ষড়যন্ত্র করে বের করে দিতে বাধ্য করেছিল, যে সেই রসুল যেদিন মক্কা বিজয় করেছিলেন সেই দিন মক্কাবাসীরা রসুলের কাছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে জিজ্ঞাসা করেছিলেন, তোমরা আজ আমার কাছ থেকে কেমন আচরণ আশা করো?
তখন কুরাইশরা বলেছিল, আপনি আমাদের ভাই, আমরা আপনার কাছে ভাইয়ের মতো আচরণ আশা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে সাথে সাথে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছিলেন যে আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আজ আমি তোমাদেরকে সবাইকে ক্ষমা করে দিলাম। সম্মানিত ভাইরা, রসুলের আদর্শ হলো ক্ষমা করা, আল্লাহর আদর্শ হলো ক্ষমা করা। তাই সম্মানিত ভাইরা, আমাদের উপরে যারা জুলুম করেছে আমরা তাদেরকে ক্ষমা করে দেব, আমরা তাদের প্রতিশোধ দেব না, আমরা কখনোই তাদের প্রতিশোধ দেব না, আমরা তাদেরকে ক্ষমা করে দিব এবং তাদেরকে এই বলে আমরা নিরাপত্তা দিব, ভাই আমার পক্ষ থেকে আপনার কোনো মানে অনিরাপত্তার কোনো আভাস নাই, আমার কাছে আপনি নিরাপত্তা পাবেন। সম্মানিত ভাইরা, এই আদর্শকে বুকে লালন করে আমরা ইসলামী সমাজ গড়তে চাই। নাকি আমাদের উদ্দেশ্য কি? আমাদের একমাত্র লক্ষ্য উদ্দেশ্য হলো বাংলাদেশ বাংলাদেশকে একটা ইসলামী সমাজে পরিণত করা, আল্লাহর কোরআনের আইন দিয়ে দেশটাকে পরিচালনা করা, এইটা আমাদের লক্ষ্য উদ্দেশ্য। এবং আল্লাহর কোরআনের অনুশাসন যখন এই দেশে প্রতিষ্ঠিত হবে, তখন এই দেশের সব মানুষ সম অধিকার ফিরে পাবে এবং এই দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ যেদিন আমরা প্রতিষ্ঠিত করতে পারবো, সেই দিন আমাদের সংগ্রাম সার্থক হবে। সম্মানিত ভাইয়েরা, যতদিন পর্যন্ত আমাদের এই